আপনারা জানেন আমরা এখন একটা নতুন বাংলাদেশে বসবাস করতেছি আর কি। আমরা একটা নতুন বাংলাদেশ পাইছি। তো এই নতুন বাংলাদেশ স্বাধীন হয় আপনাদের 5ই আগস্ট, আপনারা সকলেই জানেন, অলরেডি অবগত আছেন। তো আমি একটা ব্যাপার ইদানিং আর কি সোশ্যাল মিডিয়ায় অনেক দেখতেছি, সেটা হচ্ছে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, সেলিব্রিটি তারা মুখ খুলতেছে যে বিভিন্ন সময়ে তাদেরকে ছাত্রদের মানে বিপক্ষে বা দেশের পক্ষে হয়ে, আওয়ামী লীগ সরকারের পক্ষে হয়ে ভিডিও বানানোর জন্য প্রস্তাব করা হয়েছিল আর কি। বিভিন্ন অঙ্কের টাকার পরিমাণ তাদেরকে অফার করা হয়েছিল আর কি, যেটা এখন তারা আর কি মানে কন্টেন্ট ক্রিয়েটররা মুখ খুলতেছে আর কি। এটা অবশ্যই 5 আগস্টের আগে আর কি, 5 আগস্টের পরে না। তো এইখানে আমার একটা কথা বলার আছে আর কি। অলরেডি আপনারা কাফি ভাই নামে একজন আছে, ওনার ভিডিও অলরেডি আপনারা দেখছেন অনেকে। আমিও তার কথার সাথে একবারে সম্পূর্ণভাবে একমত। কারণ এই যে কন্টেন্ট ক্রিয়েটর বা ইনফ্লুয়েন্সার আপনারা যারা আছেন, যেমন rsfahimchowdhury, আমি যদিও নাম মেনশন করাটা উচিত না, তারপরে আমি তাকে মেনশন করে বললাম যে সে নাকি বিভিন্ন সময়ে বিভিন্ন পরিমাণ টাকার অফার পাইছে, হুমকি ধামকি পাইছে। তো ভাই, এই যে আপনারা আছেন, আপনারা হচ্ছেন আমাদের স্টুডেন্টদের আইডল, সবার আইডল। আপনারা যদি এই ব্যাপারগুলো নিয়ে 5 আগস্টের আগে মুখ খুলতেন, তাহলে কিন্তু বাংলাদেশের স্বাধীন হতে 5 আগস্ট পর্যন্ত আসা লাগতো না, বাংলাদেশ তার আগেই স্বাধীন হয়ে যেত। তো আমি জানি না আপনারা কেন আর কি মুখ খুলেননি, এটা নিয়ে আমার একটা এখন যথেষ্ট প্রশ্নের সম্মুখীন আমি, মানে আপনাদের যথেষ্ট প্রশ্নের সম্মুখীন হতে হবে। আমি এটা নিয়ে মানে দ্বিধাগ্রস্ত যে আপনাদের আমি কোন দলে রাখবো, কারণ তখন সেই সময়টাতে কিন্তু আপনারা তাদের এই মানে যে কোনোভাবে হেল্প করছেন, আপনি ভিডিও বানান নাই, এটা কিন্তু তাদের মানে তাদের যদিও এটা মানে খারাপ কিছু হয়েছে, কিন্তু আপনারা কিন্তু আলটিমেটলি তাদেরকে হেল্পই করছেন। কারণ আপনি যদি এটা নিয়ে তখনই মুখ খুলতেন, তাহলে আমাদের ছাত্র সমাজ বলেন বা আমাদের সাধারণ মানুষজন বলেন, তারা অ্যাকচুয়াল যে যেটা হচ্ছে সেটা জানতে পারতো আর কি। কিন্তু আপনারা সেটা গোপন করেছেন, আপনারা সেটা লুকাইছেন আর কি। এজন্য আমি মানে কি বলবো, আপনাদের এটা নিয়ে আমার কিছু বলার নাই। সাধারণ মানুষজন আপনাদের এটা বিচার করবে যে আপনারা এটা ঠিক করেছেন কিনা ভুল করেছেন। তবে আমার দৃষ্টিতে, আমার ছোট মনে আমার মনে হয় আপনারা এটা ভুল কাজ করছেন। আপনারা যদি এই জিনিসটা আগেই আমাদের কাছে রিভিল করতেন, তাহলে হয়তো এরকম দিন এত মানুষের প্রাণহানি, এতজন আবু সাইদ মুগ্ধরা এভাবে মানে আরো নাম না জানা যে শহীদরা আছে, তারা হয়তো এভাবে তাদের জীবন যেত না আর কি। তো আমি এটা নিয়ে আপনাদের কিছু বলবো না, সাধারণ জনগণ আপনাদের এটার উত্তর করবে আর কি। তো আমার এটুকুই বলার ছিল, আমি সেজন্য এটুকু বললাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।